সারা দেশে যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতরে নতুন করে রিয়েলাইজেশন হবার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। তারা বুঝতে পেরেছে, তাদের বোধোদয় হচ্ছে, তাদের উপলব্ধি হচ্ছে যে তারা যা করেছে সেটি অন্যায় করেছে এবং এখনো শেখ হাসিনার নির্দেশে যা করছে সেটি রীতিমতো মারাত্মকভাবে অন্যায় হচ্ছে এবং এটি করে মূলত আদেও কোনো ফায়দা নেই, এটি তারা বুঝতে পেরেছে। আপনারা জানেন, শেখ হাসিনা পালিয়ে যাবার পর থেকেই কোনো শ্রোতায় একের পর এক তার নেতাকর্মীদেরকে বারবার তিনি নির্দেশ দেবার চেষ্টা করেছেন, ফোনের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে, যার সাথে যখন যাকে পেয়েছেন, অনেকটা গ্রামের ওই মহিলাদের মতো, সিসকাদুনে মহিলাদের মতো, যে কোনো রকম একটু ক্ষতি হলে বা একটু কোনো কিছু হলে সে গ্রামের এ মাথা থেকে ও মাথা ঘুরে বেড়ায়, আর যাকে পায় তাকেই ধরে ধরে এমন কান্না কান্দে, কান্দার ভিতরে যত না কান্না আছে তার ভিতরে ইনিয়ে বিনিয়ে সুর করে সে তার পুরনো হিসাব চরিতার্থ করার জন্যই বেশি তৎপর থাকে। শেখ হাসিনার অবস্থাও আমরা দেখেছি এরকম, যে সে যখন যাকে পায়, যখন যে তার কাছে একটু খোঁজখবর নেবার জন্য ফোন দেয়, সে তো সেখানে আরাম আয়েসেই আছে। বাংলাদেশের জনগণকে, তার নেতাকর্মীদেরকে বিপদের মুখে ফেলে, আগুনের ভিতরে ফেলে দিয়ে সে আরামের সাথে সেখানে মোদির সাথে চা আড্ডায় মেতে উঠেছে, লারেলাপ্পা গান শুনতে সে ব্যস্ত হয়ে গেছে। নেতা নেত্রীদের কোনো খোঁজ খবর নাই, কর্মীদের কোনো খোঁজ খবর নাই, জাহান নামে যাক তোরা, আমি আগে আমার মোদির কাছে গিয়ে আমার আখের গুছাই, এরকম একটি অবস্থা। তো যাই হোক, এরকম যাকে পাচ্ছে, যখন যেখানে যেভাবে পাচ্ছে তাকেই ধরে যে তোমরা দলীয় কার্যালয়টা উদ্ধার করতে পারো না, এখনো আওয়ামী লীগের অফিসগুলো উদ্ধার করতে পারো না, তোমরা কি করো, এই কি আমার নেতাকর্মী, অমক অমককে জ্বালিয়ে পুড়িয়ে দাও, বিএনপি জামাতের লোকজন কি বাড়িতে থাকে না, তাদের কি ছেলে মেয়ে নাই? তো এর কথা মতো বিভিন্ন সময়ে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন সময় রাস্তায় নামার চেষ্টা করেছে, হরতাল পালন করতে বলেছে, তারা হরতাল পালন করতে গেছে, তারা বিক্ষোভ করতে বলেছে হাসিনা তাদের, তারা বিক্ষোভ পালন করতে গেছে এবং পর ফলশ্রুতিতে যা হবার তাই হয়েছে। কি হয়েছে? হাই লেভেলের কোনো নেতা তো নাই, মাঝারি মানের কোনো নেতা নাই, এমনকি নিচের লেভেলের কোনো কোনো নেতাও নাই, আছে শুধু কিছু কর্মী। এই কর্মীগুলো যখন মাঠে নামে তখন তো বাংলাদেশের মানুষ তাদের উপরে বারুদ হয়ে আছে, ধরে তাদের উত্তম মাধ্যম তো দিচ্ছেই, আইনের হাতে সোপর্দ করছে। এগুলো তো নেতাকর্মীরা দেখছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এগুলো উপলব্ধি করছে, বুঝতে পারছে তারা যে আসলে কোন দিকে যাচ্ছে। এখন তারা যত দিন যাচ্ছে তাদের উপলব্ধিটা এত চৌকস হচ্ছে এবং এত স্মার্ট হচ্ছে যে তারা এটি বুঝতে পারছে যে আগামী তিরিশ থেকে পঞ্চাশ বছরের ভিতরে বাংলাদেশের রাজনীতিতে awami league ফিরে আসার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা নেই। কারণ আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি সন্ত্রাসী সংগঠন, মাফিয়া সংগঠন, এর নেতা যারা রয়েছেন তারা আন্তর্জাতিকভাবে জাতিসংঘ কর্তৃক এবং বিবিসি কর্তৃক স্বীকৃত খুনি, মাতাল, উন্মাদ এবং জঙ্গি। এটি নেতাকর্মীরা বুঝতে পারছে। সর্বশেষ আমরা যেটি দেখলাম, চমৎকার একটি উদাহরণ আমি আপনাদেরকে দিব। যুবলীগের এক কর্মী, তিনি একটা ইউনিয়নের তিনি সাধারণ সম্পাদক, এটি অনেক বড় পোস্ট। তিনি তার একটা রিয়েলাইজেশন আমি আপনাদের সামনে শেয়ার করব। তার আগে আরেকটি কথা বলে নেই, সেটি হচ্ছে সর্বশেষ মাইলস্টোন কলেজে যে ঘটনাটি ঘটলো, যে বিমান দুর্ঘটনা ঘটলো, এই বিমান দুর্ঘটনা ঘটার পরে ওই দিনই রাত তিনটায় এসএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়, যার কারণে ছাত্ররা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং তারা আন্দোলনে নামে। এই আন্দোলনে নামার সাথে সাথেই নিষিদ্ধ জঙ্গি সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম তিনি ঘোষণা করে দেন যে তোমরা দ্রুত সচিবালয়ে চলে যাও, ছাত্রদের সাথে মিশে সচিবালয়ে ঢুকে তোমরা আজকে একেবারে তছনছ করে ফেলবে। আজই কিন্তু আমাদের একটা চরম মোক্ষম সময়, আজকেই আমাদের ক্ষমতা দখল করতে হবে। তার নির্দেশে ছাত্রলীগের নেতাকর্মীরা ঠিকই ছাত্রদের সাথে মিশে সচিবালয়ের ভিতরে গিয়ে যে তাণ্ডব সেখানে চালায়, তারা ভেবেছিল হয়তো আজকে ক্ষমতা আমরা দখল করে ফেলেছি। এরপর তো জনগণ ছিলই, পুলিশ ছিল, সেনাবাহিনী ছিল। তারা যখন এদেরকে বুঝতে পারলো এবং ধরে যখন যা করার তাই করলো, সেখান থেকে ফিরে এসে যুবলীগের এক কর্মী তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে। আমি আপনাদেরকে সেই স্ট্যাটাসটা একটু পড়ে শোনাই, কেমন উপলব্ধি, এবং এই এই উপলব্ধিটা প্রত্যেকেরই হবে। ভাই, আমার ফোনে কেউ কল দিয়েন না, আওয়ামী লীগের মায়েরে dot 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 dot, আমাদের মাঠে থাকতে বলে আর নেতারা বিদেশে আরামায়েশ করে। আওয়ামী লীগের দিন শেষ, সবাই শপথ করে আওয়ামী লীগকে ত্যাগ করুন, এটা আমার অনুরোধ। আমি ছবি দিয়ে দিচ্ছি, ছেলেটার স্ট্যাটাসটাও দিয়ে দিচ্ছি, আপনারা একটু পড়ে নেবেন, মজা পাবেন। এই যে উপলব্ধি হতে শুরু করেছে, আস্তে আস্তে এই উপলব্ধি প্রত্যেকের ভিতরে ছড়িয়ে পড়বে। প্রতিটা নেতাকর্মী যারা বাংলাদেশে আছে তাদের ভিতরে এই উপলব্ধি হতেই হবে, হবেই, যদি তাদের ভিতরে বিন্দুমাত্র মনুষ্যত্ব থাকে, যদি তারা রাত্রে বালিশে মাথা দিয়ে একটু চিন্তা করে যে শেখ হাসিনা পনেরো বছর ধরে বাংলাদেশটাকে কি করেছে, এদেশের ইসলামের উপরে, এদেশের আলেমুলামাদের উপরে, এদেশের পীর মাশায়েখদের উপরে, এদেশের যারা বিরোধী রাজনৈতিক ছিল তাদের উপরে কি অমানসিক অত্যাচার নির্যাতনটাই না করেছে, এই দেশটাকে জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য কি প্রচেষ্টাটা নাই করেছে, এই দেশটাকে ভারতের হাতে তুলে দেবার জন্য এমন কোনো কসর নাই যা সে করে নাই।
এবং প্রকারান্তরে দেশটা ভারতের হাতেই চলে গিয়েছিল, ভারতীয় দেশ নিয়ন্ত্রণ করত। এটি তারা উপলব্ধি করতে পারবে। তাদের মাথায় এটি আসতে বাধ্য, কারণ তারা এত বোকা নয়, তারা এই সমাজের এত নষ্ট নয়। তাদের ভিতরে এখনো কিছুটা হলেও আমার আমি মনে করি বুদ্ধি বিবেচনা আছে। তারা যখন এই চিন্তাটুকু করবে তখন তাদের এই বোধ, এই উপলব্ধি প্রত্যেকের হতে বাধ্য। তারা এই উপলব্ধি করবে। awami league যে তিরিশ থেকে পঞ্চাশ বছরের ভিতরে আর বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা নাই, এই উপলব্ধি তাদের যত তাড়াতাড়ি হবে ততই মঙ্গল, ততই দেশের জন্য মঙ্গল এবং তাদের নিজেদের জন্য মঙ্গল।